ও আমার বন্ধু গো।
বাংলা চলচ্চিত্রের সেই ক্ষণজন্মা নায়ক সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালে তার রহস্যজনক মৃত্যুর পর কেটে গেছে উনত্রিশটি বছর। এই উনত্রিশ বছরে তদন্ত হয়েছে বারবার, তদন্ত সংস্থা বদলেছে, কিন্তু বদলায়নি কেবল একটি প্রশ্ন, কি ঘটেছিল সেদিন? আজ আমরা দেখব কেন এতদিন ধরে আত্মহত্যা বলা একটি ঘটনা হঠাৎ করেই আদালতের আদেশে হত্যা মামলায় মোড় নিল। সালমান শাহ মারা যান উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর। তখন রমনা থানায় অপমৃত্যুর মামলা হয়। সিআইডি থেকে শুরু করে পিবিআই পর্যন্ত বিভিন্ন সংস্থা তার মৃত্যুকে আত্মহত্যা বলেই চূড়ান্ত প্রতিবেদন দেয়। কিন্তু শুরু থেকেই সালমানের পরিবার, বিশেষ করে তার মা নীলা চৌধুরী, এ প্রতিবেদন প্রত্যাখ্যান করে আসছিলেন। আইনি মোড় ঘুরিয়ে দেওয়া মূল তথ্যটি আসে উনিশশো সাতানব্বই সালে। রিজভী আহমেদ নামের একজন আদালতে জবানবন্দি দিয়ে স্বীকার করেন সালমানকে হত্যা করে আত্মহত্যার ঘটনা সাজানো হয়েছিল এবং তিনিও এই হত্যায় জড়িত ছিলেন। এই জবানবন্দি সালমানের পরিবারকে হত্যা মামলার দিকে যেতে অনুপ্রাণিত করে। সালমানের বাবা কমরউদ্দিন চৌধুরী প্রথম রিভিশন মামলা ও হত্যা মামলায় রূপান্তরের আবেদন করেন। দীর্ঘ আইনি লড়াই শেষে আদালত সালমানের মা নীলা চৌধুরীর রিভিশন আবেদন মঞ্জুর করেন। আর এর ফলেই রমনা থানায় অপমৃত্যুর মামলাটি আনুষ্ঠানিকভাবে হত্যা মামলা হিসেবে গ্রহণ করা হয়েছে। এই মামলায় আসামি করা হয়েছে মোট এগারো জনকে, যাদের মধ্যে আছেন সালমানের স্ত্রী সামিরা হক, শিল্পপতি ও পলাতক আসামি আজিজ মোহাম্মদ, খলনায়ক ডন রেজভী আহমেদ ফরহাদ সহ আরও অনেকে। নীলা চৌধুরী বর্তমানে লন্ডন থেকে ছেলে হত্যার বিচার চেয়েছেন। একই সঙ্গে আসামিরা যাতে দেশ ত্যাগ করতে না পারে সেই আহ্বানও জানিয়েছেন তিনি। আত্মহত্যার মামলা এখন হত্যা মামলা। দীর্ঘদিনের জমে থাকা রহস্যের জট কি এবার সত্যি খুলবে? নায়কের মৃত্যুর পেছনের সত্য কি এবার আলোর মুখ দেখবে? সময় বলে দেবে সেই প্রশ্নের উত্তর। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন।